যেতে হয় এই সামান্য একটা সার্ভিসের জন্য এটা হয়তো ঢাকায় সচিবালয়ে বসে হয়তো সবাই অনুভব করেন তোমার তো নিশ্চয়ই এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় কিন্তু বাস্তবে যে পরিমাণ হয়রানি এবং শুধু হয়রানি না উৎপাত দালালের উৎপাত তারপর উপদালালের উৎপাত বাড়িঘরের উৎপাত গিয়ে গিয়ে উৎপাত পুলিশের উৎপাত নানা ভঙ্গি একটাকে কেন্দ্র করে কত রকমের যে উৎপাত মানুষের জীবনে আসে এবং তার এমন টাকা এটা ছাড়া তার উপায় নেই বাসার উপায় নেই যত উৎপাতি হোক তাকে এটা গ্রহণ করে কাজটা করিয়ে নিতে হবে এবং যেটা কয়েক মিনিটের কাজ সে বহুদিন ধরে এটা ঘুরিয়ে ফেঁচিয়ে এটাকে করে আজকে যেটা আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি কথা বলেছি সবাই উৎসাহ দেখছে আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন সেই চ্যালেঞ্জের ভিত্তিতে ফয়েজের সঙ্গে আলাপ করলাম আমরা তো অন্তত খুব বিনীতভাবে দু এক জায়গায় করি দেখা যাক হলে মানুষ বললো যে এটা করলো কিছু করল তো তারই প্রারম্ভ হবে আজকে সেটাই জানা এবং সবার যে উৎসাহ আছে জনে জনে যখন আলাপ করেছে সেটা আমি দেখেছি আমাদের উৎসাহের কোন কমতি নেই কিন্তু কাজটা এগোতে পারছে না অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না আমরা চাচ্ছি যে এটা একটা কাঠামোগত রূপ তার যাতে করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন কেন্দ্রে আসে ওই সাতজনের তবে পরবর্তীতে আপনি নিজেই করতে পারবেন আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে যারা তরুণ তরুণী আছে তারা শিখে যাবে দু একবারের মধ্যেই শিখে যাবে

এখন কৃপা পেপার আমি জানি না আমি বলবো যেটা হবে কিন্তু বলে কাজে এখন হওয়ার হওয়ার দায়িত্ব তার যে আবার আশ্বাস দিয়েছে যেটা হবে কাজে এটা আমি করে দেবো এটাই হলো বিষয়টা আর যে বলবে যারা বলবে কোনো অ্যাড্রেস করার দরকার নাই অমুক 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 এগুলো একবার হয়ে গেছে এটা শেষ তারপর যা করার খুব ইনফরমাল গেল মাঝে মাঝে বলবো কথা এটা প্রসঙ্গে যে জাপান যাওয়ার প্রসঙ্গে তো সেখানে আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ান লেভেল ওয়ান লেভেল থ্র বিশেষ লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে পাস করে নিয়ে যাবে বিষয়টা আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কেন তাকে এরকম জাপানি ভাষা শিল্পকার চলে যাচ্ছে তারা বলতে নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে দিতে পারে যে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে শুরু শুরু হবে আস্তে আস্তে শুরু হবে একবার শুরু হলে থামে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আমাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে আর হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাবো এইটাও আরেকটা সুযোগ শুধু একটা ভাষা শেখা এবং সে তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন তাকে সেটা করে দিতে পারবে এবং সেটা করা এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা জানিয়ে রাখলাম তো সাফল্য কী হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে তখন ফ্রি হাসি জানাতে পারবে মানে আবেদন জানাচ্ছি আপনি ঘরে বসেই আপনার টেক্সট দেন আপনি ঘরে বসেই করেন আমি যদি ঘরে বসেই করি আমার তো দিয়ে দিস আমি সব করতে পারতেছি কাজে আমার একজনকে করে দিতে দোষটা কি আমার এত কন্ট্রোল কিসের জন্য কি আমি করতেছি আমার দিয়ে দিস আমি করতেছি আমার ছোট মেয়ে সে গিয়া পাড়া সব করে দিয়ে আসে ও জানে ওরা একটু ধরো করে দিতে পারে সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় আসলে যে আমি তো নাগরিকরা কাছে দিয়ে দিচ্ছি বলছি আপনি ঘরে বসে এটা করেন

সব হাসপাতালগুলোকে এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে এনআইডি সবকিছু রেডি করে দিতে হবে জন্ম তাকে ওখানে দিয়ে দিতে হবে সার্টিফিকেট দিয়ে এবং তারিখে এই হাসপাতালে এটা হয়েছে দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমার জন্মতার বলে আমার তো জন্মতার কিন্তু জানি না তো দেওয়া একটা বসে যেত কত বয়স বয়স কত ষাট সত্তর কিছু একটা হবে মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের সাথে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি এই কাজের নাম তার নাই কাজে তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের যত এনআইডি আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো যে জন্ম তারিখ আরো বেশি হতে পারে আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসসি এসএসসি এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে দিতে হবে এত পয়লা জানুয়ারিতে এত তোমরা প্ল্যান করে রাখো পয়লা জানুয়ারি আমি খুব এক্সাইটেড আজকের দিনের জন্য সবাই মিলে এসেছি আমরা একটা বড় রকমের কাজ এটা যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম সবার কাছে আমরা পৌঁছে দিতে পারবো এটা একটা শুরু হবে যাতে করে সার্ভিসগুলো নিশ্চিত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলো পায় কোনো রকমের উৎপাতের মধ্যে দিয়ে আজকে বললো যে প্রত্যেক মন্ত্রণালয়কে অনুরোধ করেছে একটা করে অন্তত দেন একটা করে শুরু হোক যারা বেশি দিতে চায় মোস্ট ওয়েলকাম যত বেশি আসে তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা মধ্যে চায় একটা দিয়ে দেখি না আবার কি বিপদে ফলে আমাদেরকে

আরও আমরা দু একটা আইটেম দিয়ে দেখি কীরকম করে আর যদি মনে হচ্ছে আমার আইটেমটা দিছিলাম কিন্তু ভালো করছি না একটু ড্র করলাম আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে চাইতো আরও বলিষ্ঠ যে ঘরে বসে করা তো আর তার কোনো নিয়ন্ত্রণে আমি খুঁজে খুঁজেও পাচ্ছি না এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছি কে কী করছে কীভাবে হচ্ছে কয়টা করেছে কী ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই এখন ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস স্টেশন বেশি চাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কী চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাবো সেটাও একটা স্ট্যাটিস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না নট বি আমরা তো নিশ্চিত হতে পারি যেটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 এটা অলমোস্ট নীল এর ওই পর্যায়ে নিয়ে যেটা তখন বর্ষে আসবে সবার জন্য আজকের মধ্যে এখানে আমরা সমাপ্ত করি সবার জন্য একটা হাততালি একটু